এত দেরি করলে কেন? পার্সো একটু ঝামেলা হয়েছিল। এই টি-শার্ট পরছো কেন? আদ্রগাছে পাইছি পরে চলে আসছে। এইভাবে হাত রাখছো কেন? এখন আসল কথায় আসি। তুমি চাকরিটা গেল কেন? ছোট্ট একটা ব্যাপার আমি বসে সরি বললাম বস আমাকে উল্টা সরি বলে বলল যে কালকে থেকে আপনাকে আর আসতে হবে না সেই ছোট্ট একটা ব্যাপারটা একটু শুনি বস আমাকে একটা ফাইল তৈরি করতে বলছিল আমি তৈরিও করছি ওর আরেকজনকে দিলাম বসে পৌঁছে দিতে সে পৌঁছাইতে দেরি করছে আমার তো এখানে কোনো ভুল নাই তুমি কি বুঝতে পারতেছো কি ঝামেলাটাই তুমি পড়ছো তোমার যদি এখন চাকরি চলে যায় টাকাটা আসবে কোথ থেকে টাকা না আসলে তুমি বিয়ে করবে কিভাবে আমাকে বিয়ে না করলে তুমি সংসার করবে কিভাবে বুঝতে পারতেছো তুমি তুমি কি আমাকে বিয়ে করবা না টাকাকে না চাকরিকে বিয়ে করবা কি বললা তুমি কি বললা টাকাকে বিয়ে করব মানে তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো তুমি সরি বলো সরি বলো আমি সরি বলবো কেন চাকরি খাইলো বস বস চাইলে সরি চাইবে তোমার কাছে আমি কেন চাইবো গেছে তুমি সাহস বেড়ে গেছে তুমি আমার সাথে কথা বলছ তুমি কি চাই নাকি চাই আমাকে বলো চাইবা তুমি আমার কাছে সরি বলবা মতো তুমি কি সরি বলবা কি না বলো আমার সারাটা জীবন গেল সরি চাইতে চাইতে কারণে আর আমি সব সময় একটা মানে তুমি সরি চাইবা না আমার কাছে